আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করিয়া দাও গো আল্লাহ মোদের সব গুনাহ। আমিন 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 আমিন, কবুল করে নাও গো মাওলা মোদের আমল। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, পাপী তাপী গুনাহগার রব্বে কারীম, ও আসমান জমিনের মালিক, তাকায় দেখো রে মাওলা, দুনিয়ার দরজাগুলো বন্ধ হচ্ছে, রাত যত গভীর হচ্ছে রে মাওলায়ে কারীম, দুনিয়ার দরজা বন্ধ হয়ে যায়। মাওলায়ে কারীম, তোমার দরজা যত রাত্রি হয় তত তোমার রহমতের দরজা বান্দার জন্য উন্মুক্ত হয়। আয় আল্লাহ তাআলা, মেহেরবান খোদা তাআলা, আরশের মালিক, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দাও, মাফ করিয়া বলেন, মাফ করিয়া দাও রে আল্লাহ, মাফ করে দাও, মাফ করিয়া তোমার বান্দা তোমার কোলে নাও, মাফ করিয়া তোমার বান্দা তোমার কোলে নাও। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম বসিয়া, তোমারি দরজায় রইলাম বসিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, কেমনে চেয়ে মাওলা তুমি দেখিবে, কেমনে চেয়ে মাওলা তুমি দেখিবে। ঘামের মাঝে কাটবে সাঁতার বান্দা হাসরে, ঘামের মাঝে কাটবে সাঁতার বান্দা হাসরে। দয়া করে মাফ করিও আল্লাহ বান্দারে, দয়া করে মাফ করিও আল্লাহ বান্দারে। তুমি যদি মাফ না করো বান্দারে, কত গুনাহ করছি মাবুদ জীবন, কত গুনাহ করছি মাবুদ জীবনে। মাফ করিয়া দাও গো আল্লাহ নিজ গুণে, মাফ করিয়া দাও গো আল্লাহ।
অন্ধকার ওই কবর হবে কত ভয়াবহ, তুমি যদি না দাও দেখা ওই আদারে, পাপী আমি কেমনে থাকব কবরে, পাপী আমি কেমনে থাকব কবরে। বাতি নাই রে সাথী নাই রে ওই কবরে, বাতি নাই রে সাথী নাই রে ওই কবরে। আয় আল্লাহ তাআলা তাকায় দেখো তোমার বান্দারা কান্দে। আয় আল্লাহ, গভীর রজনীতে হাত তুলেছি, মেহেরবানি করিয়া এই ছোট্ট মজলিসটাকে তুমি কবুল করিয়া নাও রে আল্লাহ। আয় আল্লাহ, যুবক ভাইরা হাত তুলেছে, আমার বৃদ্ধ বাবারা হাত তুলেছে রে আল্লাহ, কচি কাঁচা সন্তানেরা হাত তুলেছে, আলেম ওলামা হাত তুলেছে রে আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, কার হাত দুখানি তোমার কাছে অনেক প্রিয়, ওই হাতের উসিলায় আমি গুনাহগার, মেহেরবানি করি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, মুফতি সাহেব হুজুরা বলল, এলাকার 24 জনের মতন নিখোঁজ হয়ে গেছে রে আল্লাহ। আয় আল্লাহ, কিভাবে আছে কেমন আছে জানে না। আয় আল্লাহ, তোমার তো জানার বাকি নাই রে মাওলা, মেহেরবানি করিয়া যে যেখানে আছে সবাইকে সহি সালামত রাখো। আয় আল্লাহ, মা বাবা বাংলাদেশে বসে পেরেশানিতে আছে, পেরেশানি থেকে হেফাজত করো, ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, যদি নিয়ে যাও অন্ধকার কবরে, মেহেরবানি করিয়া মাফ করিয়া দিও রে আল্লাহ। আয় আল্লাহ, এলাকার অনেক ভাই প্রবাসী আছে, দোয়া চেয়েছেন, মাফ করিয়া দাও। অনেক মা বোনেরা দোয়া চেয়েছে, মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা টাকা পয়সা দিল, এই কালেকশনে এই মাদ্রাসা মসজিদের জন্য দিল।
মেহেরবানি করিয়া দান সৎকারকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, মুফতি সাহেব হুজুরকে কবুল করিয়া নাও। আমার ডানে একজন আছে, বামে একজন আলেম আছে, আল্লাহ কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এলাকার অনেক মুরব্বী ছিল, জৈনুদ্দিন মৌলভী সাহেব, আল্লাহ আয় আল্লাহ দেখেছি, আয় আল্লাহ কত সুন্দর সুন্দর কথা বলতো রে আল্লাহ। আয় আল্লাহ, কবরবাসী হয়ে গেছে, মাফ করিয়া দাও। আয় আল্লাহ, অনেকের মা নাই, বাবা নাই, মাফ করিয়া দাও। আহারে, মা থাকলে খাইতো, আজকে কত সুন্দর বাজার করিয়া মা নাই ডাক দেয় মা নাই, আহারে সন্তান ডাক দেয় মা, ও মা কবরে চলে গেছো, তোমার জন্য বাজার করে আনতাম, প্রত্যেক ঈদে একটা করে কাপড় দিতাম। আরে আজকে দেখি মা নাই, আরে মুখটা কালা করিয়া সন্তান ঘরের ভিতরে ঢুকে সন্তানকে আদর করে আর বলে রে বান্দা, আর বলে ও বাবা, তোমার মতন তো আমার মা ছিল, ঘরের ভিতরে দেখলে ঢুকলে মা আমার কাছে জিজ্ঞেস করতো, বাবা সারাদিন বাইরে ছিলি কি খাইছিস রে, মুখটা কেন তোর শুকায়া গেছে রে বাবা, এ বাবা কিছু খানিস। আরে এত আদরের মা জননী ওই অন্ধকার কবরে চলে গেছে রে আল্লাহ। দয়া করিয়া মায়া করিয়া আয় আল্লাহ, আজকের মাহফিল থেকে দরখাস্ত জানাই, মিলেমিশে কান্দিয়া কান্দিয়া বলি, আয় আল্লাহ মেহেরবানি করিয়া ওই বান্দা এবং বান্দি যারা অন্ধকার কবরে চলে গেছে সবাইকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমার ডানে বামে সামনে পিছনে আয় আল্লাহ কত গোরস্থান আছে, কবরস্থান আছে, কবরে শুয়ে আছে আল্লাহ মেহেরবানি করিয়া ওই কবরবাসীদেরকে চিরদিনের জন্য মাফ করিয়া দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রমজানের যে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দিয়া দাও, আমাদের পিতা মাতার খেদমত করার তৌফিক দিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, যা কিছু বললাম আর বলতে পারলাম না, ভাষা নাই রে আল্লাহ, তুমি যে এত বড় মালিক, তোমার সামনে বলার মতো ভাষা মোদের নাই। তারপর যতটুকু বললাম রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের দরখাস্তগুলি কবুল করিয়া নাও। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আয় আল্লাহ, আরেকটি দরখাস্ত, আমাকে ভালোবাসে, আমার মুহিব্বিন আমাকে অনেক ভালোবাসে, আমার সাথে আসছে আব্দুল আলিম ভাই। আল্লাহ, মনে বড় আশা আল্লাহ, তার মনটা অনেক বড় আল্লাহ, তার মনের সমস্ত নেক আশাগুলি তুমি পূর্ণ করিয়া দাও। আয় আল্লাহ, আমার স্ত্রীদেরকে মাফ করিয়া দাও, আমাদের স্ত্রীদেরকে মাফ করিয়া দাও, আমাদের সন্তানদেরকে মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও রে আল্লাহ, নানা নানি রে মাফ করিয়া দাও রে আল্লাহ, দাদা দাদি রে মাফ করিয়া দাও রে আল্লাহ, শ্বশুর শাশুড়ি মাফ করিয়া নাও গো আল্লাহ তোমার কোলেতে। আয় আল্লাহ তাআলা, যেদিন মালাকুল মউত আসবে, আয় আল্লাহ, ওদিন আমাদের কোনো সামানা থাকবে না রে আল্লাহ, একটাই সামানা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহর সামানা, একটাই সামানা থাকবে নামাজের, একটাই সামানা থাকবে হজের, একটাই সামানা থাকবে রোজার, একটাই সামানা থাকবে পর্দার। আয় আল্লাহ, যত সামানা আছে রে মাওলায়ে কারীম, প্রত্যেকটি বান্দার সাথে সাথে ওই সামানা নিয়ে যাওয়ার তৌফিক দিয়া দাও রে আল্লাহ। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আয় আল্লাহ, যেদিন আমাদের সামনে মউতের আজরাইল পাঠাইবা, ওই দিন দিও গো আমাদের জবানে পড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।